আশা করছি MRP পাসপোর্ট নিয়ে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। গতকালকে হাইকমিশন থেকে যে একটা পোস্ট করা হয়েছে, সেখানে তারা অনেক কিছু উল্লেখ করে দিয়েছে। আপনার যদি জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডে আপনার ভুলও থেকে থাকে, MRP পাসপোর্ট করতে কোনো রকম অসুবিধা হবে না। এবং তারা উল্লেখ করেছে এটাও, যারা MRP থেকে ই-পাসপোর্ট করবেন সেটাও করা যাবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। মানে আপনার MRP পাসপোর্টের যে ডকুমেন্টগুলো রয়েছে আপনার নামের এবং জন্ম নিবন্ধন, NID card, এগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ই-পাসপোর্টও করা যাবে, কোনো সমস্যা নাই। এবং যদি জন্ম নিবন্ধনে এবং NID কার্ডে ভুলও থাকে, তারপর আপনি MRP পাসপোর্ট করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। তবে আপনার ভিসা থাকতে হবে, মালয়েশিয়াতে যে আপনি যে বসবাস করছেন সেই ভিসাটা আপনার থাকতে হবে। ওই ভিসার ফটোকপিটা যখন দেখবে যে এই নামে সব কিছু ডকুমেন্ট মানে ভিসা টিসা সব কিছু লাগানো আছে, সো এটা পরিবর্তন করার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে এই ভিসাটা যে লেগেছে মালয়েশিয়াতে, আপনার যে নাম ছিল ওই নামে সেটাই সিলেক্ট হয়ে গেছে। এটা যদি পরিবর্তন করে তাহলে আপনার ভিসা লাগতে অসুবিধা হবে। তো MRP পাসপোর্ট নিয়ে কোনো রকম ঝামেলা হবে না। এবং তারা উল্লেখ করেছে প্রতিটা জেলায় গিয়ে তারা মানে মেন মেন যে জায়গাগুলো রয়েছে সেখানে তারা যাবে, সেখানেই তারা প্রবাসী ভাই যারা রয়েছে হয়তো তারা তাদের যে পেজ রয়েছে সেখানে পোস্ট দিয়ে যাবে, তারপর আপনারা সেখানে গিয়ে উপস্থিত হবেন এবং আপনাদের যদি পাসপোর্ট দরকার লাগে তখন আবেদন করবেন, সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট আর যেভাবেই হোক আপনারা সেখানে যাবেন যদি সমস্যা আপনাদের থেকে থাকে। তো এটা আর কোনো সমস্যা হবে না। তবে তারা আসার আগে অবশ্যই তারা জানিয়ে আসবে কোন জেলায় যাচ্ছে। তো এটা হচ্ছে আজকের নিউজটা ছিল আর কি। তো আপনারা অবশ্যই হতাশ হবেন না, যাদের পাসপোর্টের সমস্যা ছিল পাসপোর্ট এখন থেকে করতে পারবেন। আর বিশেষ করে যারা দেশে চলে যাবেন, অবৈধ প্রবাসী ভাইরা রয়েছেন, ডিসেম্বর মাস তো প্রায় শেষের দিকে, তো যারা চলে যাবেন, চলে যাওয়ার জন্য অপশন তো রয়েছে, কিন্তু এখন হয়তো আবেদন করতে হয়তো ঝামেলা হতে পারে আপনাদের, কারণ একটা জ্যাম লেগে যেতে পারে, যার জন্য আপনাদের সমস্যা হবে। তো এখানে আরেকটি কথা উল্লেখ করেছে, যারা নদীপথে বা সাগর পথে এসেছেন তাদের কিন্তু পাসপোর্ট করা যাবে না, তারা এটা উল্লেখ করে দিয়েছে। তো কোনো রকম ডকুমেন্ট না থাকলে কিন্তু পাসপোর্ট করা যাবে না। আপনার যদি পাসপোর্ট থেকে থাকে, নদীপথে এসেছেন, পাসপোর্ট আছে, তাহলে আপনি পাসপোর্ট করতে পারবেন। আর যদি না থেকে থাকে তাহলে কিন্তু করা যাবে না। তো এটাই ছিল আজকের এই ভিডিওটা। তো প্রবাসী ভাইরা হতাশ হবেন না, আস্তে আস্তে সব কিছুই ঠিকঠাক হবে।